যাই হোক, এলা বুঝলো সবই। তুই যে আগে মুরগি চুরি করছিল, এখন মুরগি চুরি করা বাদ দিছু?
আরে হ, না না না। ও মাই গড, পাওটা আমার হ্যাং করছে। গায়ে কি রাস্তা রে বাবা, গাড়ি ঘোড়া একটাও নেই। আমি ঢাকা থেকে আসছি, গাড়ি ঘোড়া কিছুই নাই। এই হাঁটতে আমার মাল ভালো লাগে না, আমার একটা মান সম্মান আছে না?
হ্যাঁ? এ জামাইলা লয়, এ শুন তো, শুন শুন।
Hey man, what is Jamaila? This is James.
সর্বনাশ, তুই জামাইলা থেকে জেমস হয়ে গেছু। তুই এটা কি করছু?
গ্রামের খ্যাত পতাকার কিছু বোঝে না। My boot is Gulistan, my pant is Pakistan, my dress is Singapore.
যাই হোক, এলা কিছু বুঝছি না, তোকে তো রোহিঙ্গার মতো লাগছে।
এই শার্ট ম্যান, গ্রামের খ্যাত কথাকার কিছু বোঝে না। তুমি কি জানো না আমার বাড়ি হারিজিল?
আরে ওটা হারিজিল নয়, হাতিরঝিল। আর হাতিরঝিল যদি তোর বাড়ি হয়, তাহলে কুত্তা পাড়াটা কার বাড়ি?
এই কুত্তাপাড়া আমার জেমসের বাড়ি। আমি থাকি হারিজিল, রুম ভাড়া 300 টাকাতে থাকি। গ্রামের খ্যাত কথাকার কিছু তো বোঝো না। স্টাইল বোঝো, স্টাইল। এই তো দেখো স্টাইল।
যাই হোক, এলা বুঝলো সবই। তুই যে আগে মুরগি চুরি করছিল, এখন মুরগি চুরি করা বাদ দিছু?
আরে হ, না না না।
এ যাই হোক, তুই এখন বাইজা লুঙ্গি পরে যা, সেলপেল দেখলে তো কুবে একে বিষে দিবে।
কি দেশ রে বাবারে, এটা কোন গ্রামে আসলাম? এগুলো সব ক্ষেত, গ্রামের ক্ষেত কোথাকার।